দেশবাসী আমার পাশে একজন ক্যান্সার রোগী আছে নতুন এসেছেন ওনারা বাংলাদেশের ক্যান্সারের সর্বোচ্চ জায়গা ক্যান্সার হসপিটালে যে পরীক্ষাগুলি গুলি করেছেন এবং যে চিকিৎসা দিয়েছেন তার ফাইলটা আমরা আপনাকে একটু তুলে ধরছি সেইখানে রিপোর্টের একমাত্র ক্যান্সারের সাইট ছাড়া অন্য আদার সাইট সব ভালো কিন্তু ওনারা এক বছর চিকিৎসা চালিয়েছেন সর্বোচ্চ ক্যান্সার হসপিটালে আমরা একটু ওনাদের বক্তব্য শুনি আপনার চিকিৎসা কত আপনার নাম কি বাবুল মবিন আপনার পিতার নাম আলিসামা আপনার মায়ের নাম আলিমা আপনাদের গ্রাম কোথায় বোরবরি বোরবরি পোস্ট অফিস টাটকাল টানা

আপনার চিকিৎসা করেছে এই অল্প দিনে কত টিকা খরচ গেছে আমার চাইজার মতন গেছে অল্প দিনে কত সালে কত থেকে চব্বিশে কত জানুয়ারি জানুয়ারি থেকে আজকের এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এপ্রিল মে এই পর্যন্ত ওনাদের প্রায় সাড়ে তিন লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে সরকারিভাবে চিকিৎসা করে আমরা ভাবে চিকিৎসা করলে প্রায় প্রতি মাসে তিন চার লাখ টাকা দরকার কিন্তু বিষয় হল যে আমরা আমরা যাদের উপর আস্থা নিচ্ছি তাদের অবস্থা হল হলো সম্পূর্ণ খালি দিন তো দিন অবনতি কিন্তু মধ্যে লক্ষ লক্ষ টাকা শেষ করে রোগীর অবস্থাও শেষ আল্লাহর শেষ সময় আমরা এই রোগীটাকে জন্য আমরা আশাবাদী চার মাসের ভিতরে সম্পূর্ণ ক্যান্সার মুক্ত হবে এবং এই পৃথিবীতে নতুন করে আলো দেখবে উনি একটা বিন্দু পরিমাণ গ্রামের গোটাও থাকবে না আমরা এই ভিডিওটার সাথে আগামী চার মাস পরে আমাদের সুস্থতার ভিডিও নিয়ে আসবো ক্যান্সার থেকে মানুষকে মুক্তির জন্য শ্রেষ্ঠ স্বাস্থ্যভূমিতে আহ্বান জানিয়ে শেষ করতে সবাইকে ধন্যবাদ কিনে দেওয়া নম্বরে বিস্তারিত জানার জন্য অনুরোধ করছি সামাল